শুরু।
ছাগলের কাছে যাও।
হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো, এটা কি বলেন তো? মনে হচ্ছে গরু, কিন্তু গরু না, এটা হচ্ছে ছাগল। আর ছাগলের ইংলিশ কি বলেন তো? ছাগলের ইংলিশ হচ্ছে গোট, গোট। ও এই কালটা খুব শান্ত, আর এটা তো সারা মাটি খুঁজে ফেলাবে বিড়ে দিয়ে গেলে। আর এই যে ধরুন শিংটা ধরুন, শিংটা, এই যে শিং, শিং, এই শিং, এই ওর গায়ে এইটুকু আছে কালো। কালো ইংলিশ কি বলেন তো? কালো ইংলিশ হচ্ছে ব্ল্যাক, ব্রিটিশ অ্যাকসেন্টে বলে ব্ল্যাক। আর এটা হোয়াইট, হোয়াইট ব্রিটিশ অ্যাকসেন্টে বলে white, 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 white. আর দেখুন এই শিং, এই শিংয়ের একটি দেখতে একটু গ্রে গ্রে। দেখুন ও আরো দেখুন নাকটা, নাকের ইংলিশ কি বলেন তো?
ওরে দাও, ওটা কিচ্ছু কবে না, না দাও।
নোজ,
না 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 না, ও গুতে দেবে না।
নোজ,
এ কিছু বলবে না, এ কিছু বলবে না।
এইটা কিছু খাবে না, ওদের যায় না।
নোজ, নোজ, নজের এই যে নোজ, ব্রিটিশ অ্যাকসেন্টে বলে নোজ। দেখুন কি করে। এর
দাও, গায়ে হাত দাও, গায়ে হাত দাও,
এরকম এরকম দিতে হবে।
হাত দাও।
এই যে
হ্যাঁ হ্যাঁ, আর এই সাইডে আসো, এই সাইডে। হ্যাঁ, তোমার আম্মুর দিকে তাকাও, তোমার আম্মুর দিকে তাকাও।
এই দেখেন, এই ব্রিটিশ অ্যাকসেন্টে বলে গোট, গোট। আর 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 আমি নাকের কথা বলছিলাম, নাকে ব্রিটিশ অ্যাকসেন্টে নাকে বলে নোজ, নোজ। আর দেখুন ওর লেজ দেখুন কত পাতলা। আর আমার ভাই তাসকিনও ভিডিও চালাচ্ছে। ও ও কিছু করবে না। এই লেজের ইংলিশ কি বলেন তো? এই লেজের ইংলিশ হচ্ছে টেল, টেল। ব্রিটিশ অ্যাকসেন্টে বলে টেল, টেল। ওই ওর গলায় একটা শিকড় পরানো।
মামা, এর একটু তোলো, এর একটু তোলো।
ওর গলায় শিকড় পরানো। হ্যাঁ।
ওদের যায় না।
যায় না, ঘুরে দেবে।